আজকে আমাদের কাজটা খুব ছোট, তো ছোট্ট কাজ বলে কেউ অবহেলা করবে না। আমরা গ্রিলের এই কাজগুলো সেটিং করব, কিভাবে করছি তোমরা দেখবে, তোমাদের সঙ্গে যথারীতিভাবে শেয়ার করব ভিডিওটা। এই যে মিস্ত্রি কিভাবে সেট করছে দেখো, প্রথমে সিলিকন আঠা দিয়ে নিল, তারপরে মাপ মতো কাজটা সেই জায়গায় বসিয়ে দেবে। এই যে সুন্দর করে বসিয়ে দিচ্ছে, যে প্রতিটা কাপড় মিলিয়ে দেখছে, হয়তো কাঁচ অনেকগুলো আছে, হয়তো ওটা ওটা ওই মাপের কাঁচ নয়, তাই সে আরেকটা চেঞ্জ করে আরেকটা কাজ বা সেটিং করবে। তো ভিডিওটা যথারীতি খুব ছোট, তো কারো যদি কাজ সেটিং করতে হয় তাহলে মা অ্যালুমিনিয়াম গ্লাসেসে ফোন করবে, ডিসক্রিপশানে ফোন নাম্বার থাকবে। এই যে ফুল কমপ্লিট, তোমরা দেখতে পেয়েছো কীভাবে কি সেটিং করলাম। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ধন্যবাদ, thank you তোমাদেরকে জানার সঙ্গে।